বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া তাআলা ওয়া বারাকাতুহু। আজকে ইনশাআল্লাহ সূরাতুল কাউসার নিয়ে আলোচনা করব, যেই কাউসারের ব্যাপারে বলা হয়েছে যে যিনারা জান্নাতে যাবেন, আল্লাহ তাবারক ওয়া তাআলা জান্নাতীদেরকে কাউসারের পানি পান করাবেন। এবং কাউসারের পানি এমন এক ধরনের পানি, যেই ব্যক্তি একবার পান করবেন তাকে কোনো দিন আর ভোগ পিয়াস লাগবে না। সেই সূরাতুল কাউসার নিয়ে আজকে ইনশাআল্লাহ আলোচনা করব। এই সূরা কাউসারকে আল্লাহ তাআলা অবতীর্ণ কেন করলেন, কারণ কি, ওজন কি, ইনশাআল্লাহ আজকে আমরা জেনে যাব। সর্বপ্রথম এই সূরা কাউসার এর শানে নজুল, আল্লাহ তাআলা সূরা কাউসারকে অবতীর্ণ কেন করলেন তার কারণ, যখন বিশ্বকুল সরদার সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সন্তান হযরত কাসিম রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ওয়াফাত হলো, ইন্তেকাল করলেন, তখন কাফিরগণ তাকে আবতার অর্থাৎ উত্তর সুরবিহীন বলে আখ্যায়িত করলো এবং বলল যে এখন তার কোনো বংশধর রইল না, তারপরে তার আলোচনাও থাকবে না এবং এসব চর্চা শেষ হয়ে যাবে। কাফেরগণেরা কি বলল, যখন রাসূল কায়িনাত সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সন্তান হযরত কাসেম ইন্তেকাল করলেন, তখন কাফেরগণেরা বলল যে রাসূল কায়িনাত সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সন্তান ইন্তেকাল করেছে, এবার কিছুদিন পরে হয়তো কিছু সময়ের পরে রাসূল কায়িনাত সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্তেকাল করবেন, উনিও মারা যাবেন। তার ফলে কি হবে, যে রাসূল কায়িনাত সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেকে নবী বলে দাবি করেন, এক আল্লাহর দিন ইসলাম প্রচার করেন, এক আল্লাহর ইবাদত করার জন্য বলেন, এইসব বলার জন্য আর কেউ থাকবে না, কারণ তার বংশধর সব শেষ হয়ে যাচ্ছে। এর খণ্ডনে এ সম্মানিত সূরা অবতীর্ণ হয়েছে এবং আল্লাহ তাআলা এসব কাফিরকে মিথ্যুক প্রমাণিত করলেন এবং তাদের উপযুক্ত জবাব দিলেন। এবং আল্লাহ তাআলা কি করলেন, স্বয়ং আল্লাহ তাআলা কাফেরগণেদেরকে জবাব দিয়ে এই সূরা অবতীর্ণ করলেন এবং বললেন, কাফেরগণ তোমরা মিথ্যুক। এবং এই সূরার মধ্যে আল্লাহ তাআলা কি বলেছেন, আসেন আমরা একটু জানি। সূরা কাউসার অবতীর্ণ হয়েছে মক্কা শরীফের মধ্যে। এতে একটি রুকু, তিনটি আয়াত, দশটি পদ এবং বিয়াল্লিশটি বর্ণ রয়েছে। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহর নামে আরম্ভ, যিনি পরম দয়ালু করুণাময়। ইন্না আ'তাইনাকাল কাউসার। হে মেহবুব, নিশ্চয় আমি আপনাকে অসংখ্য গুণাবলী দান করেছি। Obliged undoubtedly we have bestowed you Abundance of God. ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনাকে আল্লাহ তাবারক তাআলা কাউসার দান করেছেন, অসংখ্য গুণাবলী দান করেছেন, যেমন সৃষ্টিকুলের ওপর সর্বোত্তম করেছেন, বাহ্যিক সৌন্দর্য দিয়েছেন, অভ্যন্তরীণ সৌন্দর্য, উচ্চ বংশ আল্লাহ তাআলা আপনাকে দান করেছেন, মর্যাদাও দান করেছেন, নবুয়তও দান করেছেন, কিতাবও দান করেছেন, প্রজ্ঞা ও জ্ঞান, শাফাআত, হাউদে কাউসার, মাকামে মুহাম্মদ এবং উম্মতের প্রচুর্য, ধর্মের শত্রুদের ওপর বিজয় আর অগণিত নিয়ামত এবং ফজিলাত ও প্রদান করেছেন যেগুলোর অন্ত নেই। ইয়া রাসূলুল্লাহ, যে কাফির গণেরা বলেছে যে আপনি আপনার চর্চা শেষ হয়ে যাবে, ইয়া রাসূলুল্লাহ আপনাকে আমি কাউসার দান করেছি, অসংখ্য গুণাবলী দান করেছি যেগুলা কোনোদিন শেষ হবে না। ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, সুতরাং আপনি আপনার প্রতিপালকের জন্য নামাজ পড়ুন এবং কোরবানি করুন। Therefore offer prayer for your Lord and do the sacrifice. ইয়া রাসূলুল্লাহ, আপনাকে যে আমি অসংখ্য গুণাবলী দান করেছি, যার কারণে আপনি নামাজ পড়ুন এবং তার সাথে সাথে কি করুন, কোরবানি করুন। কোরবানি কেন করতে হবে? এখানে বলা হয়েছে কোরবানি এর জন্য যে যারা মূর্তি পূজারীরা ছিল তারা তাদের গডের নামে, তাদের মূর্তির নামে কি করত, কোরবানি করত, জবে করত। যার কারণে আল্লাহ তাআলা বললেন এদের বিপরীত ইয়া রাসূলুল্লাহ আপনিও আমার নামে কোরবানি করুন। তাহলে এখান থেকে কি বোঝা গেল যে হিন্দু ধর্মে যারা রয়েছে তারাও কিন্তু আপনার তাদের প্রভুর নামে কোরবানি করে, ছাগল ইত্যাদি তারা জবে করে। তাহলে শুধু মুসলমানকে কিছু মানুষ রয়েছে তারা টার্গেট করে যে তারা ছাগল গরু হত্যা করছে, কিন্তু আসলে যে তারাও হত্যা করছে সেটা কিন্তু তারা দেখছে না। নিশ্চয় যে আপনার শত্রু সেই সকল কল্যাণ থেকে বঞ্চিত। Undoubtedly one who is your enemy, he is cut off from every good. ইয়া রাসূলুল্লাহ, আপনার যারা দুশমনি করেছে তারা কি হবে, সমস্ত কল্যাণ থেকে বঞ্চিত থাকবে। এবং যারা আমাকে ছেড়ে অন্য অপরের ইবাদত করে কিয়ামতের দিনে তাদের কোনো ক্ষমা নাই, কোনো মাফ নাই। আমি তাদেরকে পাঠিয়ে দেব তাদের কাছে যে যারা যার ইবাদত করেছে, আমি বলবো তাদের কাছে তোমরা সাহায্য নাও। ইয়া রাসূলুল্লাহ, আমার তরফ থেকে তারা কোনো সাহায্য পাবে না। এবং যারা বলেছে যে আপনার নাম ও নিশানা, আপনার সবকিছু শেষ হয়ে যাবে, আপনি ইন্তেকাল করলে, আপনার ছেলেরা ইন্তেকাল করলে আপনার আর দুনিয়ায় কোনো চর্চা থাকবে না, ইয়া রাসূলুল্লাহ আমি ওয়াদা করছি আল্লাহ তাআলা কিয়ামত পর্যন্ত যতদিন দুনিয়া থাকবে আপনার ফলোয়ার্স বাড়তে থাকবে এবং পুরো দুনিয়াতে আপনার ফলোয়ার্স পরিপূর্ণতা লাভ করবেন এবং কায়ামতের দিনে আপনার উম্মতেদেরকে আপনি শাফাআত করবেন এবং দুনিয়া যতদিন বাকি থাকবে আলেমগণেরা, ওলামাগণেরা, ইয়া রাসূলুল্লাহ আমার যেখানে চর্চা হবে সেখানে আপনারও চর্চা হবে, চাহে মসজিদের মিনারে, চাহে চাহে মসজিদে হোক, চাহে মাদ্রাসায় হোক, চাহে কোনো মিলাদ মাহফিলে হোক, চাহে কোনো জলসাতে হোক, ইয়া রাসূলুল্লাহ আপনারও আমার সঙ্গে সঙ্গে চর্চা করতে থাকবে। তাহলে যার চর্চা স্বয়ং আল্লাহ তাআলা বলছেন যে হবে, তার চর্চা দুনিয়ার সমস্ত মানুষ যদি মিলে আমরা মিটাতে চাই তবুও কিন্তু মিটাতে পারবো না। যেনারা আমার এই ভিডিওটি ইউটিউব চ্যানেলে দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যেনারা ফেসবুকে দেখছেন অবশ্যই ফেসবুক পেজকে ফলো করে রাখবেন।